ব্যাংকের DPS বা ডিপোজিট পেনশন স্কিম এবং মিউচুয়াল ফান্ডের SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এই দুটো প্রায় একই নেচারের মনে হলেও ব্যাংকের এই DPS এবং মিউচুয়াল ফান্ডের SIP এ দুটোর মধ্যে কিন্তু সিগনিফিকেন্ট কিছু পার্থক্য আছে, যা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো ব্যাংকের DPS এবং মিউচুয়াল ফান্ডের SIP এই দুটোর মধ্যে এই তুলনামূলক আলোচনার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার জন্য ব্যাংকের DPS নাকি মিউচুয়াল ফান্ডের SIP কোনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তো চলুন জেনে নেওয়া যাক এই ব্যাংকের DPS এবং মিউচুয়াল ফান্ডের SIP এ দুটোর মধ্যে উল্লেখযোগ্য পার্থক্যগুলো কি কি, যার ভিত্তিতে আপনি আপনার ইনভেস্টমেন্ট ডিসিশনটা অ্যাপ্রোপ্রিয়েটলি এবং ওয়াইজলি নিতে পারবেন। তো ব্যাংকের DPS যেটা এবং মিউচুয়াল ফান্ড, তো এই দুটোর মধ্যে আমি আজকের ভিডিওতে পাঁচটা উল্লেখযোগ্য পার্থক্য আলোচনা করব এবং এটাই যথেষ্ট আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য যে আপনি DPS করবেন না মিউচুয়াল ফান্ড SIP করবেন। তো প্রথম পার্থক্যটা হচ্ছে ইন্টারেস্ট রেট। ব্যাংকের DPS এ যেটা হয় যে আপনাকে একটা ফিক্সড ইন্টারেস্ট রেট দিয়ে দিবে। Let's say বললো যে এটা 10% ইন্টারেস্ট রেট, আপনাকে প্রতি মাসে মাসে আপনি একটা অ্যামাউন্ট দিবেন। Let's say প্রতি মাসে মাসে আপনি 1000 টাকা করে দিচ্ছেন এবং এই 1000 টাকা প্রতি মাসে মাসে আপনার অটো ডেবিট হয়ে যাচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এবং এটার উপর যদি 10% হয় তাহলে প্রতি 6 মাস পর পর 10% ইন্টারেস্ট যোগ হতে থাকে, দেন ওখান থেকে সোর্স ট্যাক্স ডিডাকশন হতে থাকে। তো এটা হচ্ছে ব্যাংকের DPS এর সিস্টেম। আর মিউচুয়াল ফান্ডের SIP এর ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো ইন্টারেস্ট রেট থাকে না। এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের যে NAV, net asset value, NAV per unit যেটা, সেটার ভিত্তিতে নির্ধারিত হয় যে আপনি কতগুলো ইউনিট কিনেছেন মিউচুয়াল ফান্ড থেকে এবং ওই এনএভির ভিত্তিতে আবার নির্ধারিত হয় আপনি যে আপনি যদি ওই ইউনিটগুলো সেল করে দেন তখন আপনি কত টাকা পাচ্ছেন। Let's say আপনি যদি 2 বছর ধরে একটা মিউচুয়াল ফান্ড করলেন, প্রতি বছর 1000 টাকা করে, টোটাল 24,000 টাকা। তাহলে এই 24,000 টাকা যেটা প্রতি মাসে মাসে 1000 টাকা করে টোটাল 2 বছরে বা 24 মাসে 24,000 টাকা হলো। তাহলে এই 24,000 টাকাটা কিন্তু আপনি ইকুইভ্যালেন্ট ইউনিট ক্রয় করলেন। Let's say আপনি 10 টাকা রেটে ইউনিট ক্রয় করেছেন, তাহলে 2400 ইউনিট আপনি ক্রয় করেছেন। তাহলে আপনি যখন 2 বছর পর এই 2400 ইউনিট বিক্রি করে দিবেন, তখন যদি let's say ওই সময় পার ইউনিট প্রাইস হয় let's say 13 টাকা, তাহলে আপনি স্বাভাবিকভাবেই কিন্তু 13 টাকা ইন্টু 2400 করলে যেটা হচ্ছে সেই প্রফিটটা হচ্ছে আপনার, অর্থাৎ আপনি 30% এখানে গেইন করলেন যে আপনি 10 টাকা রেটে কিনেছেন অ্যাভারেজে এই 2 বছর ধরে, 2 বছর পর যদি রেটটা 13 টাকা হয়ে গেল, তাহলে আপনি প্রতি ইউনিটের সাপেক্ষে কিন্তু 3 টাকা বেশি প্রাইস পাচ্ছেন, অর্থাৎ প্রতি 10 টাকায় আপনি 3 টাকা প্রফিট করছেন, অর্থাৎ 30% আপনার টোটাল এখানে ক্যাপিটাল গেইন হচ্ছে ওই ইউনিটগুলো সেল করার মাধ্যমে। কিন্তু ব্যাংকের DPS এ যেটা হচ্ছে, এটা ফিক্সড একটা রেট 10%, ওই রেটেই আপনাকে থাকতে হবে, এর কমও হবে না বেশি হবে না। কিন্তু মিউচুয়াল ফান্ডে কম হওয়ার ঝুঁকি থাকে বটে, কিন্তু বেশি হওয়ারও কিন্তু একটা সুযোগ থাকে। এবং যখন বেশি সুযোগ আছে, অর্থাৎ আপনাকে প্রতি সপ্তাহে কিন্তু মিউচুয়াল ফান্ডের এনএভির আপডেটটা দেওয়া হয়। তো আপনি যদি দেখেন এনএভির প্রাইস কমে গিয়েছে, ফাইন, আপনি ওই সময় আরো বেশি করে এনএভি কিনে ফেলবেন, কম প্রাইসে আরো বেশি ইউনিট। আবার যখন প্রাইস বেড়ে যাবে তখন ঠিক ওই মুহূর্তে আপনি ইউনিটগুলো সেল করে দিবেন, তাহলে আপনি বিগ একটা গেইন করে ফেললেন। এই ফ্লেক্সিবিলিটির সুযোগগুলো কিন্তু মিউচুয়াল ফান্ডের SIP তে আছে, যেটা ব্যাংকের DPS এ নেই। আরেকটা হচ্ছে টিনিউর। টিনিউর ব্যাংকের DPS এ আপনি যদি 3 বছরের জন্য DPS টা ওপেন করেন, তাহলে ওই 3 বছর আপনাকে রাখতেই হবে। 3 বছরের আগে আপনি যদি প্রি ম্যাচিউর উইথড্রয়াল করেন, অনেক ক্ষেত্রে আপনি কোনো ইন্টারেস্টই পাবেন না, অথবা একটু রিডিউসড ইন্টারেস্ট পাবেন। Let's say 3 বছরের জায়গায় আপনি যদি 2 বছর পর বলেন আমি ক্লোজ করে ফেলবো, তখন কিন্তু অনেক ব্যাংক আপনাকে কোনো ইন্টারেস্টই দিবে না, আবার অনেক ব্যাংক হয়তো একটা পেনাল্টি করে বাকিটুকু দিয়ে দিবে। কিন্তু মিউচুয়াল ফান্ডের কিন্তু এই বিষয়টা ফ্লেক্সিবল। আপনি যদি 5 বছরের জন্য মিউচুয়াল ফান্ড ওপেন করেন, আপনি যদি 1 বছর পর বললেন আমি এটা ক্লোজ করে দেবো, it's fine, আপনি ক্লোজ করে যে কয়টা ইউনিট আছে ওই কয়টা ইউনিট রেখে দিলেন, অথবা ওই কয়টা ইউনিট আপনি সেল করে দিলেন, এক্ষেত্রে কিন্তু কোনো পেনাল্টি হবে না, বা আপনার গেইন যেটা আছে সেই গেইন পুরোপুরি আপনি এন্টাইটেল হচ্ছেন। তো মিউচুয়াল ফান্ডের টিনিউটাও ফ্লেক্সিবল, যেটা ব্যাংকের DPS এর ক্ষেত্রে নয়। তবে অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি নর্মালি 1 বছরের আগে যদি মিউচুয়াল ফান্ডের SIP আপনি উইথড্র করেন টাকাটা, সেক্ষেত্রে আপনাকে 1% একটা এক্সিট লোড চার্জ করে। কাজেই মিনিমাম 1 বছর রাখলে এরপরে আপনি 1 বছর পরে কোন রকম প্রিম্যাচিউর উইথড্রয়াল আপনি করতে পারবেন কোন রকম পেনাল্টি ছাড়াই। আচ্ছা, আর তৃতীয় পয়েন্ট হচ্ছে ট্যাক্স রিবেট। ব্যাংকের DPS এর ক্ষেত্রে আপনি কিন্তু ট্যাক্স রিবেট বা কর অব্যাহতি পাচ্ছেন প্রতি বছর মাত্র 18,000 টাকা। অথচ মিউচুয়াল ফান্ডের SIP করলে আপনি প্রতি বছর কর অব্যাহতি পাচ্ছেন কিন্তু 75,000 টাকা। অর্থাৎ ব্যাংকের DPS এ যেখানে ট্যাক্স রিবেট মাত্র 18,000 টাকা, মিউচুয়াল ফান্ডের SIP তে ট্যাক্স রিবেট হচ্ছে 75,000 টাকা। অর্থাৎ মিউচুয়াল ফান্ডে আপনি 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে সেটার 15% তথা 75,000 টাকা পর্যন্ত ট্যাক্স রিবেট। আর DPS এ যেটা, যে প্রতি মাসে মাসে আপনি যদি 10,000 টাকা করে DPS করেন, তাহলে 12 মাসে 1,20,000 টাকার 15% তথা 18,000 টাকা পর্যন্ত ট্যাক্স রিবেট পাওয়া যায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে যেই ট্যাক্স রিবেটটা আমরা পাচ্ছি সেটা কিন্তু DPS এর চেয়ে 3 গুণেরও বেশি, ব্যাংকের DPS এর চেয়ে 3 গুণেরও বেশি। তো কাজেই সেই সেন্সেও কিন্তু ট্যাক্স রিবেটের সাপেক্ষেও কিন্তু মিউচুয়াল ফান্ডের SIPটা অনেক বেশি ট্যাক্স ইফিসিয়েন্ট একটা ইনভেস্টমেন্ট কম্পেয়ার টু ব্যাংকের DPS। আচ্ছা, এরপরে চতুর্থ পয়েন্টটা হচ্ছে ডিভিডেন্ড বা লভ্যাংশ।
একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যখন ফান্ড কালেক্ট করছে ইনভেস্টর থেকে এবং তার মিউচুয়াল ফান্ডে ইউনিট ক্রিয়েট করছে, এবং সেই ইউনিটগুলো সে যখন তার মতো করে তাদের স্ট্র্যাটেজি অনুসারে বিভিন্ন অ্যাভিনিউতে, যেটা বিভিন্ন ইনভেস্টমেন্ট ভেহিকেলে ইনভেস্ট করছে, সেটা অন্য কোনো ব্যাংকের এফডিআর হতে পারে বা সরকারি যে ট্রেজারি বিল বন্ড আছে এগুলো হতে পারে বা আইপিও হতে পারে। তো এসব জায়গায় যখন ইনভেস্ট করছে তখন প্রতি বছর পর পর প্রতি অ্যাকাউন্টিং ইয়ার শেষে যেই লাভটা হচ্ছে ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির, ওখান থেকে তারা কিন্তু আপনাকে একটা ডিভিডেন্ড বা লভ্যাংশ দিচ্ছে। লেটস আপনাকে যদি বললো যে 10% ডিভিডেন্ড দেওয়া হবে, তো 10% থেকে আপনি ওটা থেকে আবার সোর্স ট্যাক্স ডিডাকশনের পরে আপনি ওখান থেকে ওই ডিভিডেন্ডটা আপনি পাচ্ছেন। তো কাজেই আপনার যদি এক বছরে আপনি যদি প্রতি মাসে যদি 1000 টাকা করে মিউচুয়াল ফান্ড SIP তে করেন, তাহলে এক বছরে হলো 12,000 টাকা। এই 12,000 টাকার লেটস যদি 10% ডিভিডেন্ড দেয় তাহলে হচ্ছে আপনার 1200 টাকা। এই 1200 টাকা থেকে 10% সোর্স ট্যাক্স ডিডাকশনের পরে আপনি যেটা পাচ্ছেন let's say প্রায় 1100 টাকার মতো বা 1080 টাকা। তো এইটা হচ্ছে আপনার ডিভিডেন্ড যেটা আপনি পাচ্ছেন। কিন্তু ব্যাংকের DPS এ কিন্তু ডিভিডেন্ডের কোনো সিস্টেম নেই। আপনি 3 বছর রাখবেন, 3 বছর শেষ হবে, এরপর আপনি ওটা ক্লোজ করে আপনি ইন্টারেস্ট সহ নিয়ে যাবেন। অথচ SIP তে মিউচুয়াল ফান্ডে কিন্তু ওই আপনার এনএভি অনুসারে আপনার ক্যাপিটাল গেইন যেমন হচ্ছে, পাশাপাশি প্রতি অ্যাকাউন্টিং ইয়ার শেষে, প্রতি বছর শেষে কিন্তু আপনি একটা ডিভিডেন্ড পাচ্ছেন, যেটা ব্যাংকের DPS থেকে আপনি পাচ্ছেন না। আর পঞ্চম পয়েন্টটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। যে ব্যাংকের DPS এ যেটা হয়, আপনি একটা নির্দিষ্ট ব্যাংকের DPS করলেন, প্রতি মাসে মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে DPS অ্যামাউন্টটা ডেবিট করে নেওয়া হচ্ছে, that's it. কিন্তু মিউচুয়াল ফান্ডের SIP তে যেটা হয়, ওই মিউচুয়াল ফান্ডের অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কিন্তু শুধু যে একটা ব্যাংকে বা কর্পোরেট বা ফিনান্সিয়াল ইনস্টিটিউটে এফডিআর করে রাখে তা না, তাদের ইনভেস্টমেন্ট ভেহিকেল গুলো কিন্তু অনেক ওয়াইড এবং অনেক ডাইভার্স। তারা কোনো ব্যাংকে এফডিআর করছে, তারা সরকারি ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করছে, বা তারা শেয়ার মার্কেটে যে প্রাইমারি মার্কেট গুলো আছে যেখানে আইপিওর মাধ্যমে কোম্পানিগুলো ফান্ড কালেক্ট করে সেখানে বিনিয়োগ করছে। তো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ইনভেস্টমেন্ট ভেহিকেলে তারা বিনিয়োগ করে রাখে, যার কারণে কিন্তু ডাইভার্সিফিকেশনের কারণে রিস্কটাও কমে যায়, আবার আপনার রিটার্নের যে পসিবিলিটি, রিটার্নের রেট সেটাও কিন্তু হাইয়ার হয়ে যায়। কিন্তু ব্যাংকের DPS এ কিন্তু সেই সুযোগ নেই, একটা ফিক্সড ইন্টারেস্ট রেট ফিক্সড টিনিউরের জন্য রাখতে হবে, that's it. ওই টিনিউর আপনাকে মানতে হবে, যদি প্রিম্যাচিউর ক্লোজ করেন দেন আপনি ইন্টারেস্টের কোনো সুবিধা পাচ্ছেন না। তো এই হচ্ছে পাঁচটা পয়েন্ট যেটা আমি আজকের ভিডিওতে বললাম যে ব্যাংকের DPS এবং মিউচুয়াল ফান্ডের SIP। যে প্রথমে বললাম ইন্টারেস্ট রেট, তারপরে বললাম টিনিউর, তারপরে বললাম ট্যাক্স রিবেট, তারপরে বললাম ডিভিডেন্ড, আর সব শেষে 5 নম্বরে বললাম আমি ডাইভার্সিফিকেশন। তো এই পাঁচটা পয়েন্টের সাপেক্ষে কিন্তু বলা যেতে পারে যে মিউচুয়াল ফান্ডের যে SIP সেটা অবশ্যই অনেক বেশি ট্যাক্স ইফিসিয়েন্ট, অনেক বেশি রিটার্নের সম্ভাবনা থাকে, অনেক বেশি ফ্লেক্সিবল কম্পেয়ার টু ব্যাংকের DPS. তো এই হচ্ছে তুলনামূলক আলোচনা DPS আর মিউচুয়াল ফান্ডের মধ্যে, যেখানে আমি ব্যক্তিগতভাবে আমার অভিমত যে মিউচুয়াল ফান্ডের এসআইপিটাই কিন্তু বেশি লাভজনক এবং ফ্লেক্সিবল এবং ট্যাক্স ইফিসিয়েন্ট এবং অনেক বেশি ডাইভার্স ব্যাংকের DPS করার তুলনায়। কাজেই আমি কম্পারেটিভ আলোচনাটা করলাম, তুলনাটা বুঝালাম, এখন কিন্তু সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ।